বন্ধুরা, আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর এটা হচ্ছে কদমার রেসিপি, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা, বাড়িতে থাকা কয়েকটা উপকরণেই রেডি হয়ে যায়। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারো, বেশি করলে বেশি করবে আর এর থেকে কম করলে কম করে নিতে পারো। এক কাপ পরিমাণ চিনির জন্য হাফ কাপ পরিমাণ আমি জল এখানে দিয়েছি। এরপর ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে, চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে চিনিটাকে আমি গলিয়ে নিচ্ছি, একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। আঁচটা থাকবে লো টু মিডিয়ামের মধ্যে, আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর এটা একদম ঘন হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি কতটা পরিমাণ ঘন করছি, এটাকে আরও একটু ঘন করে নিতে হবে, একদম চ্যাটচ্যাটে টাইপের করে নিতে হবে। তো একটা কাপের মধ্যে আমি জল নিয়ে এটাকে চেক করে নেব, দেখব যদি বার একদম টাইট হয়ে যায় তাহলে রেডি হয়ে যাবে। আরও একটু কিছু সময় নিয়ে এটাকে জাল করে নিতে হবে, তাই আবার আমি জাল করে নেব। রসটা যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন আমি একটা লেবুর হাফ অংশ নিয়ে এর মধ্যে চেপে দিয়ে দেবো। এতে কি হবে, মানে রসটা বসে যাবে না, একদম রসের মতোই থাকবে, না হলে চিনির মতো দানা দানা হয়ে যাবে না রসটা দিলে। তো আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে।
তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এরপর আরও একবার আমি চেক করে নিয়েছি, তো একদম খুব সুন্দরভাবে এটা হয়েছে। এরপর রসটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নিয়েছি। এদিকে একটা বড় প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি ঘি মেখে নেবো চারি সাইডে। তো দেখো, ঘিটা আমি চারি সাইডে কিন্তু লাগিয়ে দেবো। এরপর আস্তে আস্তে যে চিনির শিরাটা আমি তৈরি করেছি সেটা এই বড় প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। ঘিটা দিলে খুব সুন্দরভাবে এটাকে তোলা যাবে, তার জন্য দিয়েছি। তো আস্তে আস্তে আমি চিনির রসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিনির রসটাকে চারি সাইডে ছড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি চারি সাইডে কিন্তু ছড়িয়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে ছড়িয়ে নিতে হবে চারি সাইডে, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে। তো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে এক জায়গায় জড়ো করে নেব। তো দেখো, খুব সুন্দরভাবে আমি কিন্তু স্প্যাচুলার সাহায্যে এটাকে মাঝ বরাবর নিয়ে চলে এসেছি তুলে তুলে। তো এরকমভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটু হাতে করে চেক করে দেখলাম যে ধরা যায় কি না, যেহেতু চিনি খুবই গরম লাগে হাতে, তার জন্য তো আরও একটু ঠান্ডা করে নেব খুব সুন্দরভাবে।
তো এরপর আমি প্লেট থেকে তুলে নিচ্ছি। একটু হার্ডই হবে এটা, এই কাজটা কিন্তু খুব যত্ন সহকারে ধীরে ধীরে করে নিতে হবে। তো আমি দেখো একটা পর্যায়ে এটাকে আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর আমি হাতে করে টেনে টেনে এটাকে বেশ মানে টাইম নিয়ে বেশ কিছুক্ষণ একটু লম্বা করে ভাঁজ করে দেবো। দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি, ঠিক এইরকমভাবে করে নিতে হবে। আর একটা পর্যায়ে এটা একদম সাদা ধপধপে হয়ে যাবে, যেমন মানে কালারটা যেমন আসে সেই রকম হয়ে যাবে। তো দেখো আমি এইরকমভাবে করে নিচ্ছি, বারবার টেনে টেনে এটাকে করে নিয়ে ভাঁজ করে নিতে হবে। তো খুব সুন্দরভাবে এটাকে টাইম নিয়ে করতে হবে। তো বন্ধুরা দেখো অনেকটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। একদম কদমার কালার যেমন হয় সেই রকম চলে আসবে একটু ভাঁজ দিতে দিতে, কিন্তু কাজটা খুব যত্ন সহকারে ধীরে ধীরে করে নিতে হবে। তো বন্ধুরা দেখো এবার আমার কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটাকে কেটে নেব, মানে কদমার শেপ দিয়ে দেবো। তো আরও একবার ভালোভাবে এটাকে আমি মানে ভাঁজটা করে নিচ্ছি দেখো। তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে।
তো আরও কিছুক্ষণ আমি ভাঁজ করে নেব। এই কদমার মানে লুকটা আনার জন্য লাস্টের ভাঁজগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে মানে কেটে নেওয়ার পালা, তার জন্য আমি একটা শক্ত দড়ি নিয়েছি, মানে সুতো নিয়েছি। এরপর সুতো দিয়ে এটাকে কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে দেখো আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ঠিক এইরকমভাবে আমি সবগুলোকেই কেটে নেব। তো সবগুলোকেই আমি কেটে নিয়েছি। এরপর এটা যাতে মানে নরম না থাকে, শক্ত হয়ে যাবে, তার জন্য আমি এখানে একটু চিনি আমি গ্রাইন্ড করে নিয়েছি। এরপর ভালোভাবে ওই কদমাগুলোর মধ্যে মাখিয়ে নিতে হবে, মানে কদমাগুলোকে এই চিনির মধ্যে কোট করে নিতে হবে। তাহলে এই কদমাগুলো কিন্তু একদম শক্তই থাকবে, নরম হয়ে যাবে না। দোকানে যেমন থাকে সেই রকমই থাকবে। আর এটাকে রেখে দিয়ে খেতেও পারবে। তো বন্ধুরা দেখো আমার কদমার লুকটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে এরকমভাবে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। অবশ্যই কিন্তু ভালো হবে, সেটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো চলো আমি এই কদমাগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো দেখো সবগুলোই কিন্তু দারুণই লাগছে দেখতে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।